আমি ক্ষমা প্রার্থী। বিয়ের মাত্র আর কটা দিন বাকি, এরই মধ্যে অভিনেত্রীকে দেখা গেল ক্ষমা চাইতে। বিয়ের এক মাসও বাকি নেই, কেন ক্ষমা প্রার্থী অভিনেত্রী রূপসা চ্যাটার্জী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, দু বছর আগে আইনে বিয়ে সেরেছেন, এবার পালা সামাজিক বিয়ে করার। অক্টোবর মাসেই সাত পাকে বাঁধা পড়ছেন তিনি। তার আগে ব্যস্ত তিনি aiburobhat নিয়ে, কাজকর্ম, শপিং, তার মধ্যে aiburobhat খাওয়া, একেবারে ব্যস্ত অভিনেত্রী। এমতো অবস্থায় ডায়েটের পুরো রফা দফা হয়ে গিয়েছে তার। অভিনেত্রী জানিয়েছেন, দশ নম্বর aiburobhat খাওয়া হয়ে গিয়েছে তার, এখনও বেশ কয়েকটা aiburobhat বাকি রয়েছে। সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, আমি তো বাড়িতে বসে থাকার মেয়ে নই, এই সময় না চাইতেই আমার কাছে যে কত কাজ এসেছে তা বলে বোঝাতে পারবো না, কিন্তু সবাইকে বলেছি যেন ক্ষমা করে দেয়, বিয়ে হয়ে গেলেই কাজ শুরু করব, কারণ সবকিছু মিলিয়ে যে কি ব্যস্ততায় যাচ্ছে তা কাউকে বোঝাতে পারবো না। ভগবানকেও বলেছি আমায় যেন ক্ষমা করে দেয়। মামা শ্বশুরের বাড়ি থেকে শুরু করেছেন aiburobhat খাওয়া, তারপর একের পর এক খেয়েই যাচ্ছেন তিনি। সপ্তাহে দুটি করে aiburobhat খেতে হচ্ছে, তাই তো অভিনেত্রীর ডায়েটে একেবারে রফা দফা হয়ে গিয়েছে। অভিনেত্রী জানিয়েছেন, আমি কড়া ডায়েটের মধ্যে আছি, ভাত তো খাচ্ছিই না বাড়িতে, আসলে সপ্তাহে দুদিন তো খাওয়া দাওয়া করতেই হচ্ছে, তাই বাড়িতে ভুলভাল খাচ্ছি না একদমই। প্রথা মেনে বিয়ে করবেন অভিনেত্রী, একেবারে সাবেকি বেশেই দেখা যাবে বিয়ের দিন। চোকার কাছে ব্যাঙ্কোয়েটই সাজবে তার ছাদনাতলা। অভিনেত্রীর বিয়েতে থাকছে নানা রকমের খাবার, বাঙালি, চাইনিজ, কন্টিনেন্টাল সব ধরনের পদই থাকবে খাওয়ার মেনুতে। বিয়ের পর দু চার দিনের জন্য সিকিম ঘুরতে যাওয়ার পরিকল্পনা রয়েছে বরের সঙ্গে অভিনেত্রীর, তবে পরে ভালো করে হানিমুনের পরিকল্পনা করবেন বলেই জানিয়েছেন রূপসা। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।